আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আজকে আমি তৈরি করে দেখাবো ঝটপট একটি চিকেন রোস্টের recipe. তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। এই রেসিপিটি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বিয়ে বাড়ির স্বাদে রান্না করে নিতে পারবেন। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আমি এখানে 4 পিস মুরগির মাংস নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। আমি এখানে একটি মুরগিকে 4 টুকরা করে নিয়েছি, আপনারা চাইলে রেগুলার কাট করে নিতে পারেন। এই চিকেনের পিসগুলোকে 1 চা চামচ লবণ এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর এটিকে কিছু সময় রেস্টে রেখে দিব। তারপর নিয়ে নিচ্ছি রোস্টের জন্য একটি স্পেশাল মশলা। এটির কারণে রোস্টটা অনেক বেশি টেস্টি হবে। এর জন্য নিচ্ছি 8টি এলাচ, 15-16টি গোলমরিচ, 8-10টি লং, 2 পিস দারুচিনি, হাফ জায়ফল, সামান্য একটু জয়ত্রী নিয়ে মশলাগুলো গুঁড়া করে নিতে হবে। এরপর roast রান্নার আগে একটি বলে নিয়েছি 2 চা চামচ টক দই, 2 চা চামচ টমেটো সস, 2 চা চামচ বাদাম বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা। এরপর আগে থেকে যে মশলাটা গুঁড়া করে রেখে দিয়েছিলাম সেটা এরপর দিয়ে দিতে হবে। এরপর মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর এটিকে এক সাইডে রেখে দিয়ে চুলাইতে একটি কড়াই বসিয়ে দিতে হবে হাফ কাপ সাদা তেল, 1 চা চামচ ঘি। ঘিটা মেল্ট হলে দিতে হবে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে বেরেস্তা করে নিতে হবে। বেরেস্তা করার সময় চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে।
এবং ধৈর্য সহকারে কাজটি করতে হবে। বেশি তাড়াহুড়ো করলে বেরেস্তাটা ভালো হবে না। এভাবে সুন্দর বেরেস্তা হয়ে গেলে একটি তেল ঝরা চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। এরপর ওই তেলে চিকেনের পিসগুলো দিয়ে হালকা করে এপাশ ওপাশ ভেজে নিতে হবে এবং উঠিয়ে নিতে হবে। বেশি কালার করে ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। চিকেনের পিসগুলো উঠানো হয়ে গেলে ওই তেলের মধ্যে আগে থেকে যে মশলাগুলো মিক্সড করে রাখা হয়েছিল সেইটুকু দিয়ে দিতে হবে। এই বোলটা একটু ধুয়ে দিতে হবে। এরপর মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর তেল ভেসে আসলে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে এবং মশলার সাথে কষিয়ে নিতে হবে। এরপর 4-5টি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিতে হবে। এরপর অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে হবে। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিতে হবে 2 কাপ লিকুইড দুধ। যদি লিকুইড দুধটা না থাকে তাহলে গুঁড়া দুধ গুলিয়েও দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনা উঠিয়ে আরও কিছুক্ষণ জাল করতে হবে।
কিছুক্ষণ জাল করার পর যখন গ্রেভিটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং কয়েক ফোঁটা কেওড়ার জল। এরপর যখন roast থেকে তেল ভেসে উঠবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।